আমার প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীবৃন্দ, তোমাদের জন্য মাইকেল মধুসূদন দত্তের অভিষেক কবিতাটি আমি আগের দিন কবি পরিচিতি সহ বুঝিয়েছি, সেটা তোমরা দেখেছো, নিশ্চয় ভালো করে বুঝতে পেরেছো আশা করি। ফার্স্ট পার্ট ছিল ওটা, আমি তোমাদের বলেছিলাম যে সেকেন্ড পার্টটাও আমি নিয়ে আসবো, খানিকটা বাকি ছিল, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছিল তাই পুরোটা দেইনি সম্পূর্ণটা। আজকে সে সেকেন্ড পার্ট নিয়ে আবার উপস্থিত হলাম তোমাদের জন্য। এই অংশটা বোঝাবো, তোমরা ভালো করে শেষ পর্যন্ত ক্লাসটা দেখবে, অবশ্যই বুঝতে পারবে। তোমাদের কাছে কবিতাটা কঠিন মনে হলো একটু ভালো করে দেখবে, প্রত্যেকটা শব্দের মানে করে করে আমি বলে দেবো, ভালোই বুঝতে পারবে। কিন্তু ক্লাসটাকে তোমাদের ফলো করতে হবে, অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। আর যদি উপকারে আসে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর বেশি বেশি শেয়ার করে দিও তোমাদের সহপাঠী বন্ধুবান্ধব সবাই যাতে এই ভিডিওর উপকার নিতে পারে বা এই ক্লাসটা করে তাদের যাতে উপকার হয়, তাই বেশি বেশি শেয়ার করো। আর যারা চ্যানেলে নতুন বা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। এটা তোমাদের চ্যানেল, তোমাদের উপকারে আসবে। এডুকেশনাল চ্যানেল, একটা শিক্ষা বিষয়ক বিষয়ক ভিডিও অনেক আসবে, সব ক্লাসের জন্যই আসবে। তোমরা চ্যানেলটাকে ফলো দিয়ে রাখো, অবশ্যই ফলো করো। দেখো, আগের দিন আমি বুঝিয়েছিলাম তোমাদের, তাহলে অভিষেক অর্থাৎ সেনাপতি পদে মেঘনাদকে অভিষেক করার যে প্রক্রিয়া সেই বিষয়ে লেখা কিন্তু কবিতাটা। আগের দিন বুঝিয়েছি, একটুখানি আমি সংক্ষিপ্ত বলছি তোমাদের স্মরণ করিয়ে দেই যে মেঘনাদ বা ইন্দ্রজিৎ যখন প্রমোদ উদ্যানে বামা মাঝে অর্থাৎ সখীদের মাঝে যখন মনোরঞ্জনে মেতেছিল, তখনই দেবী লক্ষ্মী প্রভাষার ছদ্মবেশে এসে কার মৃত্যু সংবাদ দিল? ইন্দ্রজিতের প্রিয় ছোট ভাই রাবণের পুত্র তাহলে ইন্দ্রজিতের ছোট ভাই এবং রাবণের পুত্র বীরবাহুর মৃত্যু সংবাদ দিল। মৃত্যু সংবাদ শুনে ইন্দ্রজিৎ ব্যথিত হলো এবং অবাকও হলো যে নিশা রাত্রির যুদ্ধে সে তো রঘুবরকে মেরে ফেলেছে, রামচন্দ্রকে মেরে ফেলেছে, তাহলে কি করে মরা মানুষ আবার বেঁচে ওঠে? তারপরে গলায় ফুলের মালা ছিল, সেটা ছিঁড়ে ফেলে রাগে রোষে নিজেকে ধিক্কার দিয়ে কি বলছিল যে বৈরী দল বেড়ে লঙ্কা, শত্রুরা লঙ্কা বেষ্টন করে আছে, আমি এখন বামাদল মাঝে, তাড়াতাড়ি এখনই ফিরে এসে আমি এই অপবাদ মুছে দেব শত্রুদের বধ করে। এই সংকল্প করে ইন্দ্রজিৎ বার হয়। তখন তার স্ত্রী প্রমীলা সুন্দরী এসে পা ধরে পা ধরে কান্নাকাটি করতে থাকে এবং কি বলে, কোথা প্রাণ সখে রাখিয়ে দাসীরে কহ চলিল আপনি, এই দাসীরে রেখে তুমি যাচ্ছ কেন একা? কিন্তু মেঘনাদ প্রমীলাকে কি বলে যে তুমি আমাকে জিতেছ কল্যাণী, তোমার প্রতি আমি সন্তুষ্ট, তুমি যোগ্য স্ত্রী আমার সতী, আমি কি একেবারে যাচ্ছি? তরায় আসিব ফিরিয়া, শীঘ্র ফিরে আসব তোমার কাছে। এই পর্যন্ত আমি তোমাদের পড়িয়েছিলাম। তারপরে আজকে দেখো পরের অংশটা ভালো করে। উঠিল পবন পথে ঘোরতর রবে, উঠিল পবন পথে, পবন মানে কি বাতাস, তাহলে বাতাস চলাচলের বা বায়ু চলাচলের রাস্তায় ঘোরতর রবে প্রচণ্ড শব্দে রথবর, যে রথে করে রথে উঠল ইন্দ্রজিৎ সেটা বলছে রথবর, মানে রথের মধ্যে শ্রেষ্ঠ রথ। হৈম পাখা বিস্তারিয়া যেন উড়িলা মৈনাক শৈল অম্বর উজলি, সোনার পাখা বিস্তার করে, হৈম পাখা সোনার পাখা বিস্তার করে বলছে মৈনাক পর্বত, হিম মৈনাককে হিমালয় আর মেনকার পুত্র, পাখা নিয়ে কি করেছিল, উড়েছিল। তো সেই মৈনাকের মতো পর্বতের মতো করে সিঞ্জিনী আকর্ষী রোষে, সিঞ্জিনী মানে ধনুকের শিলা, আকর্ষী রোষে, রোষে মানে রাগে, আকর্ষী মানে আকর্ষণ করে অর্থাৎ টেনে, টঙ্কারিয়েলা ধনু, টঙ্কারিয়েল মানে শব্দ করে ধনুক, ধনুক টানলো। বীরেন্দ্র মানে বীরশ্রেষ্ঠ। তাহলে এমন করে শব্দ করে ধনুকের শিলা সে টানলো, বলছে যেমন পক্ষীন্দ্র যথা নাদে মেঘ মাঝে ভৈরবে। পক্ষীন্দ্র মানে পক্ষীদের রাজা কে? গরুর। গরুর যেমন করে মেঘের মধ্যে গর্জন করে ওঠে তীব্র বেগে, সেই রকম করে। কাপিলা লঙ্কা কাঁপিল জলধি, মেঘনাদের এই গর্জনে জলধি কেঁপে উঠল, লঙ্কা কেঁপে উঠল। তাহলে রাগে রোষে এমনভাবে দেখো ধনুকের শিলা টানলো, আওয়াজ হলো কিরকম, যেমন করে গরুর পাখি মেঘের মাঝে গর্জন করে ওঠে তেমন করে। সাজিছে রাবণ রাজা বীর মদে মাতি। তাহলে বীরত রাবণ রাজা সাজছিল কিভাবে? বীর মদে মাতি, মদে মানে মত্ত হয়ে, বীরত্বের গর্বে মত্ত হয়ে সাজছিল রাবণ রাজা। রাবণ বাজিছে রণ বাজনা, রণ যুদ্ধের বাজছে কি? যুদ্ধের বাজনা বাজছে। গরজিছে গজ, গজ মানে কি হাতি, তাহলে হাতি গর্জন করে উঠছে। হরেশে অশ্ব, ঘোড়ার ডাকলে কি বলা হয় এক কথায়? হরেশা। এখানে হ্রেশে অশ্ব, রেশে অশ্ব, তাহলে ঘোড়া ডাকছে। হুঙ্কারিছে পদাতিক, পদাতিক সৈন্য, পায়ে হেঁটে যুদ্ধ করে যে সৈন্যরা তাদের বলে পদাতিক। সেই সৈন্যরা কি করছে? হুঙ্কার দিয়ে উঠছে। রথী, যারা রথে চড়ে যুদ্ধ করে তারাও। উড়িছে কৌশিক ধ্বজ, উড়িছে আকাশে, উড়িছে কৌশিক ধ্বজ। কৌশিক ধ্বজ কি? রেশমের কাপড় দিয়ে তৈরি পতাকা। উড়িছে আকাশে কাঞ্চন কঞ্চুক বিভা, কাঞ্চন কঞ্চ মানে সোনার তৈরি কঞ্চুক বিভা, বিভা হলো দীপ্তি। তাহলে বর্মে বর্ম, যে বর্ম পড়েছিল সেই বর্মের আবরণ বিচ্ছুরিত হয়ে পড়ছিল। হেনকালে তথা দ্রুতগতিতে উত্তরিলার মেঘনাদ রথী, সেই সময় যখন রাবণ রাজা সাজছিল যুদ্ধের জন্য, তখন সেখানে এসে উপস্থিত হলো কে? মেঘনাদ।
নাদিলা করবুর দল হেরি বীর রবে, নাদিলা মানে শব্দ করে উঠল, শব্দ করে উঠল, গর্জন করে উঠল। করবুর দল মানে রাক্ষসেরা, রাক্ষসের দল, রাক্ষস সমূহ, রাক্ষসের দল। হেরি বীর বরে, হেরি মানে কি দেখি, বীর বরে, বীরবরকে ইন্দ্রজিৎ মেঘনাদকে দেখে তারা কি করলো, গর্জন দিয়ে উঠল মহাগর্বে। অর্থাৎ ইন্দ্রজিৎ মেঘনাদ ছিল তাদের গর্ব, অহংকার, যে মেঘনাদ এসে গেছে সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে, এই ভেবে এই অহংকারে তারা গর্জন করে উঠল। নমি পুত্র পিতার চরণে, তাহলে মেঘনাদ পুত্র তার পিতা কি রাবণের চরণে নমি নমস্কার করে কি বলছে, করজোড়ে কহিলা, হাত জোড় করে বলছে, হে রক্ষকুলপতি, বলছে তুমি তো রাক্ষস কুলপতি পিতা, তুমি তো রাক্ষস কুলপতি, রাক্ষসদের মধ্যে শ্রেষ্ঠ অধিপতি তুমি। শুনেছি মরিয়া নাকি বাঁচিয়াছে পুনরাঘব, আমি তো এই কথা শুনলাম, আমাকে মাতা ধাত্রী মাতা প্রভাষা গিয়ে খবর দিল যে রাঘব বা রামচন্দ্র নাকি আবার বেঁচে গেছে। এ মায়া, বলছে এ মায়া পিত বুঝিতে না পারি। বলছে পিতা আমি এই মায়া তো বুঝতে পারছি না, বুঝিতে পারছি না যে কিভাবে মরার পরে একজন মানব বেঁচে ওঠে, এই মায়া তো আমি বুঝতে পারছি না। কিন্তু অনুমতি দেহ, বলছে আবার তুমি আমাকে অনুমতি দাও, আমি থাকতে তুমি কেন যুদ্ধে যাবে, আমাকে অনুমতি দাও, সমূলে নির্মূল করিব পামরে আজি। বলছে আগে রামচন্দ্রকে মেরেছিলাম, এখন সমূলে উৎপাটিত করে ফেলবো, সমূলে নির্মূল করিব, কিচ্ছু রাখবো না। পামরে আজি, পামর মানে হচ্ছে পাপিষ্ট। এখানে ইন্দ্রজিৎ রামচন্দ্রকে বলছেন পামর বা নিচ বা পাপিষ্ট। ঘোর সরানলে করি ভস্য, ঘোর সরানলে করি ভস্য, বায়ু অস্ত্রে উড়াইব তারে। স্বর, সরানল কি? স্বরের আগুন, তীরের আগুনে তাকে ভস্ম করে দেবো, ভস্ম মানে কি ছাই করে দেবো। আর বায়ু অস্ত্রে উড়াইব তারে, বায়ু অস্ত্র হচ্ছে পৌরাণিক এক ধরনের অস্ত্র, মেঘনাথের কাছে ছিল, বলছে সেই অস্ত্রে ওড়াবো। নতুবা বাঁধিয়া আনিব দিব, আনিয়া দিব রাজপদে, অথবা তাকে বেঁধে তোমার চরণে এনে ফেলবো, রাজপদে এনে ফেলবো, আমাকে তুমি আজ্ঞা দাও। কে বলছে? মেঘনাথ বলছে পিতা রাবণের সামনে। আলিঙ্গি কুমারে, কুমারে আলিঙ্গন করে, পুত্রকে আলিঙ্গন করে, চুম্বি শির, মাথায় চুমু খেয়ে, হ্যাঁ শির চুপ শির চুম্বন করে মৃদুস্বরে উত্তর করিলা তবে স্বর্ণ লঙ্কাপতি। পুত্রের কপালে মাথায় চুমু খেয়ে তাকে আশীর্বাদ করে রাবণ কি বলছে? মৃদুস্বরে উত্তরিলা তবে স্বর্ণ লঙ্কাপতি, স্বর্ণ লঙ্কার স্বর্ণ লঙ্কার অধিপতি রাবণ কি বলছে? রাক্ষসকুল শেখর তুমি, শেখর মানে চূড়া, তুমি রাক্ষসকুলের চূড়া, তুমি রাক্ষসকুল শিরোমণি। বৎস, তুমি রাক্ষসকুলের ভরসা, তুমিই তো ভরসা রাক্ষসকুলে, তুমি ছাড়া কে ভরসা যোগাবে? রাবণ কি বলছে? বৎস তুমিই ভরসা, তুমি রাক্ষসকুলের চূড়ামণি, তুমি রাক্ষসকুলের শিরোমণি, তুমিই তো সব, তুমিই রাক্ষসকুলের ভরসা। এ কাল সমরে, বলছে আমি বুঝতে পারছি না এই যুদ্ধ, সমর মানে যুদ্ধ, কাল সমর মানে মৃত্যুরূপ যে যুদ্ধ, বলছে এই যুদ্ধে এই কাল সমরে কে বেঁচে থাকবে কে থাকবে না সেই নিয়ে সংশয় আছে। কাল সমর অর্থাৎ মৃত্যুর যুদ্ধ, এটা অনেককেই হারিয়েছে রাবণ, অনেকেই মারা গেছে, অনেক বীর, অনেক শ্রেষ্ঠ বীর এই যুদ্ধে নিহত হয়েছে। তাই কি বলছেন? এ কাল সমরে নাহি চাহি প্রাণ মম পাঠাইতে তোমা। বলছে পুত্র নাহি চাহে প্রাণ মম, প্রাণ চাইছে না, মম মানে আমার। কে বলছে? রাবণ বলছে। রাবণ বলছে আমার মন চাইছে না পাঠাইতে তোমা বারংবার, বারবার আমার মন ভালো লাগছে না তোমাকে বারবার পাঠাতে, কারণ এ কাল সমর, এই সমরে সবাই নিহত হয়েছে, প্রিয় পুত্র বীরবাহুকে হারাতে হয়েছে, তাছাড়াও অনেকে। তাই কি বলছে রাবণ? বলছে বারবার তোমাকে পাঠাতে আমার মন চাইছে না। হায় বিধি বাম মমপতি। কেন? রাবণ বলছে বিধি, বিধাতা আজকে বিমুখ আমার প্রতি, তাই তাই আমার ভয় হয়, তাই তোমাকে পাঠাতে আমার ভয় হয়। কে কবে শুনেছে পুত্র ভাসে শিলা জলে? বলছে কেউ কি কখনো শুনেছে শিলা মানে কি পাথর জলে ভাসে? তাহলে পাথর জলে ভাসে এটা সম্ভব নয়, এটা তো কেউ কখনো কি শুনেছে? কেউ তো শোনেনি কখনো। আর কি বলছে? কে কবে শুনেছে লোক মরি পুনঃ বাঁচে? তাহলে এখানে রামচন্দ্রকে সাধারণ লোক বলেছে কে? রাবণ বলেছে সাধারণ একজন ব্যক্তি হিসেবে বর্ণনা করে কি বলেছে? যে কেউ কি শুনেছে ব্যক্তি মরে বাঁচে? তাহলে ইন্দ্রজিতের স্বরে নিশারণে নিহত হয়েছিল রাম।
তাহলে সবাই জানে মারা গেছে, কিন্তু কিভাবে বাঁচল সে? এটাই সংশয় প্রকাশ করেছে কে? রাবণ। বলেছে এটা কেউ কখনো শুনেছে? শিলা যেমন জলে ভাসে না, পাথর যেমন জলে ভাসে না, তেমন করে কেউ মরে বাঁচে না। কিন্তু এখানে সেটাই অসম্ভবটা সম্ভব হয়েছে। তাই তার সংশয়, তাই মেঘনাদকে পাঠাতে যুদ্ধে রাবণের এত সংশয়, এত দ্বিধা। দেখো, উত্তরিলা বীর দর্পে অসুরারি রিপু। উত্তরিলা, উত্তর করলো বীর দর্পে, বীরের মতো, অসুরারি রিপু। অসুরারি রিপু মানে কি? শত্রু, অসুরদের শত্রু, অসুরদের শত্রু ইন্দ্রজিৎ কি বলছে? কি ছাড় সে নর। বলছে সে তো সাধারণ একজন মানব, নর, নর মানে মানব, তারে ডরাও আপনি রাজেন্দ্র? তুমি লঙ্কাধিপতি রাবণ, তুমি অপরিসীম ক্ষমতার অধিকারী রাবণ, তুমি লঙ্কার অধিপতি, তুমি শ্রেষ্ঠ সম্রাট লঙ্কার, তুমি বীর, তুমি ডরাও রাজেন্দ্র? রাজেন্দ্র মানে রাজশ্রেষ্ঠ তুমি। থাকিতে দাস যদি যাও রণে তুমি, ওই যে পিতা, থাকিতে দাস, এখানে পুত্র, পুত্র থাকতে তুমি যদি রণে যাও, যুদ্ধে যাও, ঘুচিবে জগতে এ এ কলঙ্ক পিত, ঘুচিবে জগতে। বলছি এই কলঙ্ক তো জীবনে আমার ঘুচবে না, ঘুচবে কি? হাসিবে মেঘবাহন, ইন্দ্র হাসবে। তাহলে ইন্দ্রকে কে পরাজিত করেছিল? ইন্দ্রকে পরাজিত করেছিল কে? ইন্দ্রজিৎ। ইন্দ্রকে পরাজিত করেছিল, তাই পরাজিত করেই নাম হয়েছিল ইন্দ্রজিৎ। জিৎ মানে কি? যে জয় করেছে, ইন্দ্রকে জয় করেছিল। তো সে তো হাসবে যে ইন্দ্রজিৎ তাহলে কি কাপুরুষ, একজন সামান্য মানবের ভয়ে সে যুদ্ধক্ষেত্র থেকে পিছিয়ে যায়, পিতাকে পাঠায় যুদ্ধে। বলছে সেটা আমি কখনোই হতে দেব না। ঋষিবেন দেব অগ্নি, তাহলে মেঘনাদ অগ্নিদেবের পূজা করত, বলছে অগ্নিদেবও তো আমার প্রতি রুষ্ট হবেন। দুইবার আমি হারানু রাঘবে, বলছে দুবার তো হারিয়ে দিয়েছি, দুবার হারিয়েছি, আর একবার পিত, বলছে আর একবার দেহ আজ্ঞা মোরে, বলছে আর একবার তুমি আমাকে আজ্ঞা দাও, আজ্ঞা মানে অনুমতি, একবার অনুমতি দাও, তুমি একবার অনুমতি দাও আমারে, দেখিব এবার বীর বাঁচে কি ঔষধে। রামকে বীর সম্বোধন করে বলছে কি ঔষধে, কি ঔষধ আছে যে তাকে বাঁচাতে পারে, এইটা আমি দেখতে চাই, শেষবারের মতো তুমি আমাকে অনুমতি দাও। কে বলছে? মেঘনাদ বলছে পিতা রাবণকে, তুমি শেষবারের মতো একবার আমাকে অনুমতি দাও। কহিলা রাক্ষসপতি, রাক্ষসপতি রাবণ এই কথা শুনে কি বলছে? কুম্ভকর্ণ বলি ভাই মম, ওই যে পুত্র কুম্ভকর্ণ বলি ভাই মম, কুম্ভকর্ণ সেও তো বীর, সেও নিহত হয়েছে।
হুম, সেও নিহত হয়েছে। কেন হয়েছে? তাই আমি জাগানু অকালে ভয়ে। একের পর এক যখন বীর নিহত হয়েছে, আমি কি করলাম? আমার ভাই কুম্ভকর্ণকে জাগালাম। কুম্ভকর্ণ হচ্ছে রাবণের ভাই, রাবণের পরে কুম্ভকর্ণ সম্পর্কে তোমরা জানো কিনা জানি না, একটুখানি শুনে নাও। অনেকেই জানে এটা কুম্ভকর্ণ ছ মাস ঘুমিয়ে থাকতো, তারপরে জেগে উঠলে অসম ক্ষমতার অধিকারী হতো, অসম শক্তিশালী বীরে পরিণত, তার সঙ্গে পারাই মুশকিল হয়ে যেত যুদ্ধে, তাকে হারানো মুশকিল হতো। জন্মের সময় সে জন্মের সময় ক্ষুধার্ত হয়ে হাজার খানেক প্রজাদের খেয়ে ফেলেছিল। ফলে কী হয়েছিল? ব্রহ্মা তাকে অভিশাপ দিয়েছিল যে ছয় মাস ঘুমানোর পরে একদিন জাগবে, আর অকালে যদি জাগানো হয় তাহলে তার মৃত্যু হবে। কিন্তু পরিস্থিতি এমনই হলো, এমনই পরিস্থিতি হলো, কুম্ভকর্ণকে জাগাতে হলো অকালে, অনেক রকমভাবে অনেক পন্থায় ঢাকঢোল বাজিয়ে প্রচুর এ করে শব্দ করে। ফলে কি হলো? বলছে তাকে আমি, সেই বীরকেও আমি হারিয়ে হারালাম অকালে জাগিয়ে। হাই দেহ তার দেখো সিন্ধু তীরে, দুঃখিত হয়ে রাবণ বলছে, দেখো আমার প্রিয় ভাই কুম্ভকর্ণ, তার দেহ সিন্ধু তীরে সমুদ্র পাড়ে ভূপতিত, মাটিতে পড়ে আছে, ভূপতিত হয়েছে। গিরিশৃঙ্গ কিংবা তরু যথা বজ্রাঘাতে, যেমন করে গিরিশৃঙ্গ পাহাড়ের চূড়া কিংবা গাছ যেমন করে বাজের আঘাতে পড়ে থাকে, ঠিক তেমন করে। তবে যদি একান্ত সমরে ইচ্ছা তব, কিন্তু পুত্র তুমি বীর, আমি তো তোমাকে বাধা দিতে পারি না। যদি সত্যি তোমার ইচ্ছা থাকে তুমি যুদ্ধে যাবে, তোমার যদি একান্ত ইচ্ছা থাকে, না তুমি শোনো না কথা শোনো, আগে পুজো ইষ্ট দেবে, তোমার ইষ্ট দেবতাকে আগে পুজো করো। তাহলে ইন্দ্রজিতের যজ্ঞাগার ছিল নিকুম্ভিলা যজ্ঞাগার নাম ছিল, সেই তার ইষ্ট দেবতা অগ্নিদেবকে পূজা করে যদি একবার বার হতো, পূজা সম্পূর্ণ করতে পারতো, তার সঙ্গে পারা মুশকিল ছিল ইন্দ্রজিতের সঙ্গে পূজা সমাপন করে। নিকুম্ভিলা যজ্ঞ সাঙ্গ করো, এই যে এখানে বলেছে নিকুম্ভিলা যজ্ঞ, যজ্ঞ আগে সঙ্গ করো, শেষ করো। বীরমণি তুই বীর, বীর শ্রেষ্ঠ, সেনাপতি পদে আমি বরিণু তোমারে, তোমারে সেনাপতি পদে বরণ করলাম, কিন্তু পুত্র তবু আমি ভয় পাই, সমরে অনেক প্রিয়জনকে হারিয়েছি, তাই আমি তোমাকে পাঠাতে চাইছি না, মন চাইছে না। কুম্ভকর্ণকে হারিয়েছি, বীরবাহুকে, প্রিয় পুত্রকে হারিয়েছি, বীরবাহুকেও, তাই আমি আর তোমাকে পাঠাতে মন চাইছে না, রাবণ বলছে। কিন্তু যদি যেতেই চাও তাহলে পূজা সমাপন করো, তারপরে যাও।
দেখো অস্তগামী দীননাথ এবে সূর্য অস্ত যাচ্ছে, অস্ত যাচ্ছে। হুম, দীননাথ সূর্য প্রভাতে জুঝিও, এখন লড়াই করার দরকার নেই, সকালবেলা শুরু করো। বৎস রাঘবের সাথে তুমি যদি যুদ্ধ করতেই চাও তাহলে সকালবেলা যুদ্ধ করো। এতে কহিলা রাজা যথাবিধি লয়ে গঙ্গোদক। এই সব বলে রাজা রাবণ নিয়ম অনুযায়ী, যথাবিধি লয়ে মানে কি সমস্ত নিয়ম পালন করে গঙ্গোদক গঙ্গা জল হুম দিয়ে কি হলো, অভিষেক করিলা কুমারে। ইন্দ্রজিৎকে অভিষেক করলো, পুত্রকে অভিষেক করলো সেনাপতি পদে। তাহলে অভিষেক নাম কেন হলো বোঝা গেল এতক্ষণ? এতক্ষণ কবিতাটা এই জন্য হলো, শেষে অভিষেক নামকরণ কেন হলো, যে অভিষেক করা হলো অর্থাৎ বরণ করা হলো ইন্দ্রজিৎ বা মেঘনাদকে সেনাপতি পদে। তাই এই অংশটার নাম দিয়েছিলেন মাইকেল মধুসূদন দত্ত প্রথম সর্গ অভিষেক। তাহলে এই ছিল তোমাদের আলোচনা। আমি চেষ্টা করলাম তোমাদের খুব ভালো করে বোঝাতে, যাতে তোমাদের বুঝতে অসুবিধে না হয়, পরিষ্কার হয়ে যায় ঘটনাটা। আশা করি তোমরা বুঝতে পেরেছ। যদি বুঝতে পেরে থাকো একটু ভালো কমেন্ট করো, লাইক করো, আর বেশি বেশি শেয়ার করে দাও সবার মাঝে, সবাই যাতে বুঝতে পারে, সবার যাতে উপকার হয়, তাই জন্য শেয়ার করো, বেশি বেশি শেয়ার করো। আর অবশ্যই আবার বলছি, চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো আর বেল আইকনটাকে প্রেস প্রেস করে রাখো, যাতে সবার আগে এই ধরনের ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। আর সবার মাঝে শেয়ার করে দাও বেশি বেশি, তোমাদের সহপাঠী যারা আছে, কারণ এই ধরনের ভিডিও আমি আমি আবার আনবো, যেগুলো তোমাদের বুঝতে অসুবিধে বেশি, যে কবিতাগুলো, যে গল্পগুলো, সেই সব নিয়ে আমি আলোচনা করব। তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দেবে এবার, মাধ্যমিক ক্যান্ডিডেটদের জন্য আগামী দিনে তোমরা মাধ্যমিক যারা দেবে বা এই কবিতা যারা বুঝতে পারছো না তাদের জন্যে আমি ভিডিও আনলাম। আর এই ধরনের যে কবিতাগুলো বা গল্পগুলো কঠিন মনে হচ্ছে আমি সেইগুলোই তোমাদের বোঝানোর চেষ্টা করব। তাই বেশি বেশি শেয়ার করো, সবার মাঝে ছড়িয়ে দাও এই ভিডিওটা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।